আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাকে দোয়া ও ভালোবাসায়। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আমার বাড়ি সম্পর্ক নিয়ে। অনেকেই বলতে আছে ইউটিউবে ভিডিও ছাড়ছি, সবাই বলতে আছে যে ভাই এটা কি ইউটিউবের টাকা দিয়ে কি ঘর করতে আছেন না ফেসবুকের টাকা দিয়ে ঘর করতে আছেন? আসলে ভাই ফেসবুক ইউটিউব এটা নিয়ে আমি আলোচনা নিয়ে আমি আমার নিজের বাড়ি দিয়ে আমি একটা ভিডিও তৈরি করবার চাইছিলাম, আসলে সময়ের অভাবে করতে পারতাছি না। তারপরেও আমি চেষ্টা করব এই ভিডিওটা ফুল লং ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই দেখলেই বুঝতে পারবেন এটা কি ইউটিউবের টাকা না হলো ফেসবুকের টাকা না কেমনে কি, এটা আমি আলোচনা তুলে ধরার জন্য আমি একটা ভিডিও নিয়ে আসছি। আসলে ভাই ঘরের কাজ ধরা হয়েছে, এটা হলো রুম ভাড়া দেওয়ার জন্য। পাঁচটা রুম করা হবে, পাঁচটা রুম ফ্যামিলি ভাড়া দেওয়া হবে। আসলে আমাদের গাজীপুর রুম উঠাইলেই ভাড়া চলে, এটা তো আপনারা সবাই জানেন। এই ভাড়ার জন্য এটা রুম করা হয়েছে। আর এই সাইডে যে করা হয়েছে পাঁচটা রুম, এখানে অলরেডি ভাড়া হয়ে গেছে। আর এই যে রুম ওটাইতে আছে, এখানেও কিন্তু অ্যাডভান্স অনেক গন্ডাই করে গেছে, মানে দুই রুমের অ্যাডভান্স করে হয়ে গেছে, রুম হওয়ার আগেই অ্যাডভান্স করে হয়ে গেছে। এই রুম হলো 3500 টাকা করে ভাড়া, কারেন্ট বিল নিজের। যাই হোক, অনেকেই যে কথাটা বলছেন যে ফেসবুক ইউটিউবের টাকা নেই, আসলে ভাই তা না, এটা ফেসবুকের টাকাও না ইউটিউবের টাকাও না। আমার ইউটিউবের চ্যানেল আছে, এটা ঠিক আছে, ইউটিউবের একটা চ্যানেল আছে, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না, SK Shahidul 004। এই চ্যানেল আপনারা সার্চ দিলেই পাবেন। এই চ্যানেলে আমার 3000 সাবস্ক্রাইব আছে। আসলে ওটা অনেক মনিটেশন করা হয় নাই, ওয়াচ টাইমের জন্য আটকা পড়ে আছে। আর ফেসবুকে আমার দুইটা আইডি মনিটেশন করা আছে, আপনারা সবাই জানেন আমার বড় বড় দুইটা আইডি মনিটেশন করা আছে, এখানে কাজ চলতে আছে। আমার এই পেজটার মধ্যেও কাজ চলতে আছে, এটা আমার হলো অ্যাক্টিভ থাকে সব সময় অল টাইম। এই পেজে আমি কাজ করি, আর ওই দুই পেজে আমি মানুষ দিয়ে কাজ করাই। যাই হোক, আমি সব কথা আপনাদের সাথে তুলে ধরলাম যে এটা ফেসবুকের টাকা না ইউটিউবের টাকা না, এটা আসলেই এটা আমার নিজস্ব টাকায় বাড়ি করা হচ্ছে। আপনারা ভুল বুঝছেন, আসলে ইউটিউবের টাকাও না ফেসবুকের টাকাও না। যাই হোক, এইসব ভিডিও আসলে যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনারা একটু শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যজনে এই ভিডিওটা দেখতে পারে সবাই, এই কামনাই করি। আর আজকে বৃষ্টি হচ্ছে তো অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করতে আছি। হ্যাঁ, বৃষ্টি কাজ এই যে মিস্ত্রিরা কাজ অফ রাখছে এই বৃষ্টির কারণে। আর যেহেতু তাগো নাস্তা খাওয়ার টাইম সকাল 9টা বাজে, তো চা পান খাইতে।